আসসালামু আলাইকুম, সলিড বিডি ফুডের পক্ষ থেকে স্বাগতম। দেখতে পাচ্ছেন যে আমাদের গুড় আসলে আমরা রেডি করছি প্রসেসিংয়ের জন্য। আমরা এটা টেস্ট করব যে গুড় কি অবস্থা। অনেক সুন্দর আসলে ফ্রেশ একটা ভাব গুড়ের, যেটা দেখা যাচ্ছে। এবং দেখুন যে গুড় আসলে ড্রাম থেকে তাওয়ায় ঢালছি আমরা। আমাদের গুড় আমরা তাওয়ায় ঢেলে প্রস্তুত করেছি, পুরো এক তাওয়া গুড় হয়ে গেছে। একটু ক্লোজ করো, দেখি গুড়গুলো দেখান, দেখি মাশাআল্লাহ আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে গুড়গুলো। কালারটা জাস্ট অসাধারণ কালার এসেছে। আসলে এটা কালারটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয়টা হচ্ছে ফ্রেশ গুড় এবং ফ্রেশ যে গুড়গুলো আমরা সরবরাহ করছি সেগুলো প্রসেসিংগুলোই আজকে আমরা দেখাচ্ছি। এটা লাড়া দিলে এরপরে আরও সুন্দর দেখা যাবে। যে দেখুন জাস্ট এটা গুড়টাকে লাড়াচাড়া দিলে এরপরে অনেক সুন্দর একটা ফ্রেশনেস ভাব চলে আসবে। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে এই পুরো প্রসেসিংটাই দেখানোর চেষ্টা করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা হয়তোবা একটু লং হতে পারে। এগুলো হচ্ছে গুড়ের একটা মিশ্রণ, যেটা আমরা স্থানীয় ভাষায় বলি বীজ, বীজ দেওয়া। আর অনেকে আমরা আসলে এটাকে চকলেট গুড় বলে থাকি। এটা খেতেও আসলে অনেক টেস্টি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক টেস্টি। আর এটা আসলে গুড়ের একটা মিশ্রণ দেওয়া হচ্ছে। এই মিশ্রণটা দেওয়ার ফলে গুড়টা জমাট বাঁধতে সহায়তা করবে। এই গুড়টার এই মিশ্রণটা দিয়ে দিলেই গুড়টা আসলে জমাট বেঁধে যাবে, যেটা আসলে পাটারি গুড় তৈরিতে সহায়তা করে। মিশ্রণটা হয়ে গেলে এরপরে কয়েকটি চালি পড়া আমরা বলি, যে কয়েকবার এটা দিয়ে লাড়া দিলে এই গুড়টা তৈরি হয়ে যাবে। তখন আসলে যেটা পাটালির জন্য ঢাললেই আসলে প্রস্তুত হয়ে যাবে সম্পূর্ণভাবে। আমাদের গুড়গুলো আসলে এখন জমাট বেঁধে গেছে। এটা আসলে আমি এভাবে লাড়া দিতে পারি না, তারপরে একটু চেষ্টা করছি আসলে কেমন হয়। এটা আসলে কয়েকটা লাড়া দেওয়ার পরেই এরপরে আমরা যেটা বলি সারাই বা গোল পাটালি গুড় করার জন্য যেটা ঢালা হয়। তো পুরো প্রসেসিংটা আজকে দেখাবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন যে আমরা কিভাবে আসলে গুড় তৈরি করছি। আর এটা ভেজাল মুক্ত একদম ফ্রেশ গুড়, যেটা গুড়ের কালারটাও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আসলে। যে এই গুড়গুলোই আসলে আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার যোগে ক্যাশ অন ডেলিভারিতে সরবরাহ করছি। এখন যে প্রক্রিয়াটা করছি এটা হচ্ছে গুড়ের মাঝখানে এটা বুক দেওয়া আমরা বলি, যাতে মাঝখানটা ভেঙে না যায়। আর এটা না করলে আসলে মাঝখান দিয়ে ভেঙে যায়। তো আমরা যে এই যে উচ্ছিষ্ট যে গুড়গুলো আছে এগুলো আসলে মাঝখান দিয়ে দিয়ে দিব, যার ফলে আসলে এটা বুক তৈরি হয়ে যাবে। এটাকে বুক বলা হয়।
তো এরপরে আসলে একটা প্রক্রিয়া আছে, জমাট বেঁধে গেলে এটা ধরে টান দিলে গুড়টা উঠে যাবে। এই প্রক্রিয়াটা আমরা দেখাবো কিছুক্ষণের মধ্যে, গুড়টা একটু জমাট বেঁধে গেলেই। আমরা এখন যে প্রসেসিংটা দেখাচ্ছি এটা হচ্ছে সর্বশেষ ধাপ। আমি গুড়টা দেখাই একটু, যে এটা আমরা একটু, এটা হচ্ছে টান দিলে এখন উঠে যাবে। আর এখন এই গুড়টা এখন কিন্তু একদম খুরি পাটালি হয়ে গেছে। এই গুড়টা এখন রেখে দিলেই শুকিয়ে যাবে। তো এই গুড়টা আমরা এরপর শুকিয়ে গেলে এটা বাজারজাত করা হয় এবং আপনারা যারা অনলাইনে অর্ডার করছেন তাদেরকেও আমরা প্যাকেট করে প্যাকেটজাত করে দিয়ে দিই। এটার পাশাপাশি আরও কয়েকটি আইটেম হবে আমাদের, সেটা হচ্ছে ফয়েল পাটালি থাকবে, এটা আমরা বলি খুরি পাটালি। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।